আপনাদের ভাইয়ারও সমস্যা, বোঝেন তাহলে কত কষ্ট এই বুকের মধ্যে জমায় রাখছে আমি বলেন। আমি না ভাবতে পারি না জানেন, অনেক ব্যস্ত, অনেক আল্লাহ আমার এই হাসি মুখে একটা আছে না, এই হাসি মুখটা দেখতে কিন্তু যতটা হাসি মুখ দেখছে এর মধ্যে ততটা বুকের মধ্যে অনেক কষ্ট জমায় আছে। কারণ কেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পরে ইউটিউবে চলে আসলাম, কারণ ইউটিউবে ওইভাবে আমি ভিডিওই দিতে পারছি না, কারণ অনেক ব্যস্ত, আবার অনেক মনটাও খারাপ, শরীরটাও ভালো নেই। কারণ অনেক কিছুই আপনাদের সঙ্গে গল্প করতে চাই, কিন্তু সুযোগ হয়ে উঠছে না। অনেক ভিডিও আছে কিন্তু ছাড়বো যে একটু সুযোগ পাচ্ছি না, কারণ অনেক ব্যস্ত থাকতে হচ্ছে, অনেক কষ্ট লাগছে। এই যে হাসি মুখটা দেখছেন না, এই হাসি মুখের মধ্যে যে কতটা কষ্ট জমায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে আর আপনারা নিজেরা না দেখলে বুঝতে পারবেন না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের ধৈর্য ধরার তৌফিক দিক, আমরা যেন ধৈর্য ধরতে পারি, এই দোয়াটাই সবাই করবেন। আমাদের সকলের ধৈর্য ধরার তৌফিক দিক, তাই না? তো যাই হোক, এই তো আপনাদের ভাইয়া মার্চের দিকে আপনাদের ভাইয়ার একটা সমস্যা ধরা পড়লো, আপনাদের ভাইয়ার হাড়ে ব্লক ধরা পড়লো, সেইটা একটা টেনশনে আছি, তার ট্রিটমেন্ট চলছে। এর মধ্যে কিন্তু মেয়ের কিন্তু একটু সমস্যা থাকে, সে যাই হোক, তার মধ্যে নিজেরও শরীরটা ভালো যাচ্ছে না, খারাপও লাগছে। তো এই তো কি করব বলেন, তো কিছু করার নেই, কারণ কষ্ট লাগছে, কি বলবো, কিভাবে কথা শুরু করব নিজেও জানি না, জানেন। তো কথা বলতে গেলে অনেক সময় প্রয়োজন, কিন্তু শর্টকাটে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের ভাইয়ার যে বললাম, ওই যে হাড়ের সমস্যা হয়েছে, হাড়ের ব্লক ধরা পড়েছে, তার ট্রিটমেন্ট চলছে। এদিকে আবার মেয়ের পিত্তথলিতে পাথর ধরেছে। বলেন আমার মেয়ের কয়দিনই গা বয়স, এই তো হলো, সে কেবল ফার্স্ট সেমিস্টারে পড়তেছে, ডিপ্লোমা করতেছে, তার মধ্যে তার পাথর ধরা পড়েছে, তার অপারেশন করতে হবে। আমি চেয়েছিলাম প্রথমেই তাড়াতাড়ি যে কাজটা করার দরকার সেটাই করে ফেলে। গত বছরে কিন্তু সামান্য ধরা পড়েছিল, তখনই আমাদেরকে ডাক্তার বলছিল অপারেশন করে নিতে। সবার বুদ্ধি শুনছিলাম, মানুষের বুদ্ধি শোনা আসলে ঠিক না, মানুষের বুদ্ধি শুনছিলাম যে হোমিওপ্যাথি খাবেন ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, অল্প আছে ছোট আছে গলে যাবে, ভালো হয়ে যাবে, অপারেশনের দরকার নাই। কিন্তু মানুষের বুদ্ধি শুনে হোমিওপ্যাথি খাওয়াই আমার মেয়ের পাথর কিসের ভালো হবে, আরো বরঞ্চ বেড়ে গেছে, বড় হয়ে গেছে। এখন সবসময় মেয়ের ব্যথা করে, পিঠে ব্যথা করে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মেয়ের অনেক কষ্ট হয়, খেলে ব্যথা করে। তো যাই হোক, এখন মেয়েকে ডাক্তার দেখালাম, রাজশাহীতে আসলাম। ভাবছিলাম রাজশাহী আমি 5 দিনের মতো থাকবো, তারপরে চলে যাব। ওইদিকে আপনাদের ভাইয়া ছেলে আছে, ছেলে যা আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার শক্তি দিক। খুব কষ্ট লাগে জানেন, যে আপনাদের সঙ্গে অনলাইনে আসবো, একটু গল্প করব, ভিডিও শেয়ার করব, শেয়ার করতে যাবো, সেই মন মানসিকতাটাও পাচ্ছি না জানেন, আমার এত কষ্ট লাগছে। তো আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিক। আমি আল্লাহর কাছে সব সময় বলি, আল্লাহ আমার স্বামী সন্তানকে ভালো রাখো, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই ভালো থাকুক, এটাই বলি। কিন্তু এর মধ্যে আপনি বলেন, একটা মা কিভাবে সহ্য করবে, মেয়ের এই বয়সে এত বড় একটা অপারেশন করতে হবে, কষ্টটা কেমন লাগে বলেন, মার কি সহ্য হয়? আপনাদের ভাইয়ারও শরীরটা ভালো নেই। আমি অনেক মানে হাসি মুখ নিয়ে সবসময় আপনাদের সঙ্গে অনলাইনে আসি, সবসময় কিন্তু নিজের কষ্টটা কোনো সময় প্রকাশ করি না। মাঝে মাঝে না নিজের খুব কষ্ট লাগে, অসহায় মনে হয়, কি করব বলেন, কিছু করার নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি এই যে অনলাইনে ইউটিউব ফেসবুকে ভিডিও ছাড়ি, সবাই অনেক হাসাহাসি, অনেক টিটকারি, অনেক কিছু বলে, কিন্তু কি করবো বলেন? আমি যদি ঘরে বসে থেকে নিজের সংসার সামলাই, যদি সংসারের পাশাপাশি কিছু করে আমার স্বামীর পাশে যদি দাঁড়াইতে পারি, আমার সন্তান দুইটা যদি আমি ভালোভাবে মানুষ করতে পারি, তার তো কোনো দোষের নাই বলেন। তো ফেসবুক ইউটিউবে ভিডিও ছাড়লে মানুষ খারাপ হয় না। নিজের স্বাধীনতা বজায় রেখে, নিজের সবকিছু বজায় রেখে যদি ভিডিও ছাড়া যায়, তার কোনো দোষের নাই। সবাই খারাপ মাইন্ডে নেবেন না, অনলাইন জগৎটা সবাই খারাপ ভাববেন না, সবকিছুই কিন্তু খারাপ না, ভালো মন্দ মিলে সবকিছুই আছে। তো যাই হোক, বেশি কথা না বলি। তো আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আমরা চারটা মানুষ সবসময় যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই দোয়াই করবেন। মানুষ কিন্তু, আত্মীয় স্বজন কিন্তু কখনো খাওয়ায় না, পড়ায়ও না, দেখেও না, কিন্তু ওরা কথা বলার জন্য কিন্তু এক্সপার্ট। ওরা বললে কে কোন জায়গায় কষ্ট পাচ্ছে না পাচ্ছে কিন্তু দেখে না, কিন্তু উপরটাই দেখে, ভিতরের কষ্টটা কিন্তু কেউ বোঝার চেষ্টা করে না। তো যাই হোক, কাউকে কিছু না বলি। তো আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান, আমাকেই দেখতে হবে। তো আমার মেয়ের জন্যই যে সার্জারি করতে হবে, এই তো মেয়ের পরীক্ষা চলছে, মেয়ের 11 তারিখে পরীক্ষা শেষ হলে তারপরে প্র্যাকটিক্যালটা হলে মেয়ের সার্জারি করবো, রাজশাহীতেই করব। সবাই দোয়া করবেন যেন আমার মেয়েটা সুস্থ সবল থাকে, ভালো থাকে, সার্জারিটা যেন সাকসেস হয়, এই দোয়াটা করবেন। আর আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। আমার আর না ভালো লাগে না এই বয়সে, মানে নিজেকে কষ্ট সামাল দেবো কিভাবে? সবাইকে আপন ভাবে, কিন্তু সবাই কষ্ট দেয়। কি বলতেছি না বলতেছি জানি না, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি সবাই ক্ষমার দৃষ্টিতে নেবেন। আর এ তো আপনাদের সঙ্গে ছোট্ট কয়েকটা কথা শেয়ার করলাম, নিজের কষ্টটা কারোর সঙ্গে না শেয়ার করা যায় না, তবুও একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে নিজের মনটা হালকা করার জন্য।
আর কিছু বলার নেই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার দুইটা সন্তানকে নিয়ে আমরা চারটা মানুষ যেন ভালো থাকে, এই দোয়াটাই করবেন। আর আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। বলেন, আপনাদের ভাইয়া ছাড়া আমাদের কেউ নেই, কারণ আমাদের কে দেওয়ার আছে বলেন? কেউ কারোর সংসার কি তুলে দেয় না দেখে বলেন? কারোর সংসার কেউ দেখে? আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন যেই থাকুক না কেন, কেউ কারোর সংসার দেখে না। এখনকার যুগ জামানায় কেউ কাউকে দেখে না। আল্লাহ তাআলা যেন আপনাদের ভাইয়া ভালো রাখে, আমাকে ভালো রাখে, আমার দুইটা সন্তানকে সুস্থ সবল রাখে, ভালো রাখুক। আমরা চারটা মানুষ যেন সবসময় ভালো থাকি, সবার সংসারটাই ভালো থাকুক, এই দোয়াটাই করি। আপনারা দোয়া করবেন। আর বেশি কিছু বলতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।